প্রিয় দর্শক, News Daily twenty four live থেকে স্বাগত জানাচ্ছি আমি শাহরিয়ার মাসুম। প্রিয় দর্শক, কিছুদিন আগে ফেসবুকে একটি লাইভ দেই, সেই লাইভ থেকেই সাধারণ যারা দর্শক রয়েছে তাদের অনুপ্রেরণায় বা তাদের অনুরোধে আমরা আবারও সেই রংপুরের কৃতি সন্তান আতাউর রহমান চান ভাইকে আপনাদের সামনে নিয়ে আসলাম। রংপুরের কৃতি সন্তান, এখন আমরা তার কাছে শুনতে চাইবো আসলে যে এই যে ভাওয়াইয়া গানগুলো রয়েছে সেই গানের প্রতি আপনার টান কেন বা আধুনিক গানের প্রতি নয় কেন?
জি হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আমি আগেও বলেছি যে হাকাও গাড়ি চিলমারি, যেটা আব্বাসউদ্দিন শুধু দেশ নয় পুরো পৃথিবীকে এটা আলোড়ন সৃষ্টি করেছেন, পৌঁছে দিয়েছেন ভাওয়াইয়া গানকে। সেখানেই আমার সে চিলমারিতে বেড়ে ওঠা। ওই যে আপনাকে বললাম গাড়িয়ালের কণ্ঠে, মহিশালের কণ্ঠে এবং আমাদের তিস্তা পাড়ের গান হতো, সেখানে আব্বাসউদ্দিন, ফেরদৌসী রহমান, হ্যাঁ, কসিমউদ্দিন, হরলাল রায়, মহেশচন্দ্র রায়, হ্যাঁ, নুর ইসলাম জাহেদ, এই যে কিংবদন্তি শিল্পীগুলো গান শুনে শুনে বেড়ে ওঠা। এরপরে রাজধানীতে এসে আমার যে গুরু শফিউল আলম রাজা, তার সাথে আমার একটা আত্মার সম্পর্ক, তার সাথে আমার সংযোগ ছিল সবসময়। কি করবেন এই বিভিন্ন একদিন সিদ্ধান্ত করলো যে আতর এই এক কাজ করি, আমি ভয়টা ওইভাবে ইয়ে হচ্ছে না ঢাকা শহরে, তখন আমরা একটা ভাওয়াই একটা একাডেমি খুলি। আমি ঠিক আছে, আপনি ভাওয়াইয়ের একাডেমি খুব ভালো কথা। তখন দুই হাজার আট সালে উনি ভাওয়াইয়ের একটা একাডেমি খোলে। এটা আবার প্রাতিষ্ঠানিক বা এটা খোলে দুই হাজার এগারো সালে গানের একটা স্কুল খোলে। হুম, খুলে সেখানে ভাওয়াইয়ার অসংখ্য ছেলে মেয়ে আসে, হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টের, বরিশাল কি চট্টগ্রাম কি নর্থ বেঙ্গল কি সব এখানে আসে, প্রশিক্ষণ হয়। হ্যাঁ, এখান থেকে যারা পাশ করে এক বছর পর একটা ফ্রি সার্টিফিকেট দেয়, যারা ভালো করে। এদের মধ্যে দিকে যে আমাদের অসংখ্য ছেলে মেয়ে আছে যারা টেলিভিশনে রেডিওতে গাচ্ছে। যাই হোক এইভাবে। আর আমার আসলে মূলত তার হাত ধরে এসে আমার মূলত হাতে খড়ি হলো সেই ছবিটা আমার।
আচ্ছা চান ভাই, গত সপ্তাহে আমরা একটা ফেসবুকে একটি লাইভ দিয়েছিলাম আপনাকে নিয়ে, সেটিতে ভালো ভিউ হয় এবং যে সাধারণ যারা আপনার ফ্রেন্ড রয়েছে, ফলোয়ার রয়েছে, তারা একটা আবদার করেছে, সে কারণে আপনাকে একবারে গ্রাম্য পরিবেশে কিন্তু নিয়ে আসছি নদীর পাড়ে, আপনি সেই ভাওয়ালি যাতে প্রেক্ষাপটে যায় সেই সুবাদে, হ্যাঁ আপনার একটা বাটিয়ালি যাতে প্রেক্ষাপটে যায় সেই সুবাদে আজকে আপনি যে যারা দর্শক ফলোয়ার রয়েছে তাদের উদ্দেশ্যে যদি একটা গান আবার নতুন করে গাইতেন।
জি, এখন এখন যে গানটা পরিবেশন করব, আসলে আমি এখন কি সুবোধ আপনাকে ভাটিয়ালি গাবো না ভাওয়াই? যেহেতু আমি ভাওয়াইয়ের মানুষ, কোনটা আমি বুঝতেছি না।
একটা ভাওয়াইয়া গান।
ওকে ঠিক আছে, যেহেতু আমি ভাওয়াইয়ের মানুষ ভাওয়াইয়ে গান করি। আচ্ছা, এখন যে গানটা পরিবেশন করব আমাদের উত্তরবঙ্গের বা সারা কিংবদন্তি শিল্পী হরলাল রায়ের হুম গানের কথা, ওমর সোনার কন্যা রে। আচ্ছা, হুম ও মোর সোনার কন্যা রে, ও মোর আরে গুণের কন্যা রে, আরে তুই বিহনে কেমনে থাকি মুই একেলা ঘরে, আরে তুই বিহনে কেমনে থাকি মুই একেলা ঘরে, ও মোর সোনার কন্যা রে, ও মোর গুণের কন্যা রে। এই যে মাস গেল বছর গেল রে, ও কন্যা গেল কত কাল, কন্যা হায়রে গেল কত কাল, ওরে দিনের পরে দিন আসিয়া বছর ফুরাইল রে, ওরে দিনের পরে দিন আসিয়া বছর ফুরাইল রে, ও মোর সোনার কন্যা রে, ও মোর গুণের কন্যা রে। আরে যে পাকে মুই দেখুং চায়া রে, ও কন্যা সে পাকে মোর ধোঁয়া, কন্যা হায়রে সেই পাকে মোর ধোঁয়া, ওরে তোমা রবিহনের কন্যা শূন্য এ মোর হিয়ারে, আরে তোমা রবিহনের কন্যা শূন্য এ মোর হিয়ারে, ও মোর সোনার কন্যা রে, একবার গুহনের কন্যা রে, ও মোর সোনার কন্যা রে। ও মোর হায়রে গুহনের কন্যা রে।
অত্যাধিক সুন্দর একটি গান, সেই রংপুরের কৃতি সন্তান আতাউর রহমান চান ভাইয়ের কণ্ঠে। আসলে যে ভাওয়াইয়া গানগুলো রয়েছে সেই গানগুলো কিন্তু এই যে নদীর পাড়ে আমরা শুনলাম এই মুহূর্তে, অত্যাধিক মন ছুঁয়ে গেল সেই গানটি। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই গুণী শিল্পীদের কদর দেওয়া হয় এবং যে চ্যানেলগুলা রয়েছে সেই চ্যানেলগুলাতে প্রত্যেকটা চ্যানেল।
বেসরকারি।
ধন্যবাদ।